আজ রাত বারোটার পর থেকেই পশ্চিমবঙ্গে বিদ্যুতের বিল নিয়ে নতুন নিয়ম জারি করা হলো। এবার প্রত্যেকেই এই নতুন নিয়ম মেনে তবে বিদ্যুতের বিল দিতে হবে। তো বন্ধুরা, এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা লিমিটেড এর অনলাইন বিল পেমেন্ট সিস্টেম একটি বড়সড় পরিবর্তন আনা হয়েছে। তাহলে এই বিদ্যুতের বিল পেমেন্ট সিস্টেমে একটি বড়সড় পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে গ্রাহকদের সম্পূর্ণ নতুন একটি পদ্ধতির মাধ্যমে বিদ্যুৎ বিল মেটাতে হবে, যা আগের সিস্টেমের থেকে অনেকটাই আলাদা। তাহলে আগের সিস্টেম থেকে অনেকটা আলাদা। এই পরিবর্তনের ফলে গ্রাহকদের মধ্যে বেশ কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে, বিশেষ করে বিলের বিস্তারিত তথ্য এবং বকেয়া টাকার পরিমাণ নিয়ে। ডাব্লিউবিএসইডিসিএল এর অফিসিয়াল ওয়েবসাইটের মূল ড্যাশবোর্ড আগের মতো থাকলেও পেমেন্টের প্রক্রিয়া এসেছে বদল। তাহলে ড্যাশবোর্ডের আগের মতো থাকলেও পেমেন্টের প্রক্রিয়া এসেছে বদল। প্রথমে অনলাইন পেমেন্ট এবং তারপর কুইক পে অপশানে ক্লিক করে এখন চারটি অপশান দেখা যাবে: quotation payment, postpaid energy bill, smart prepaid offline এবং প্রিপেড। সাধারণ বাড়ির গ্রাহকদের যাদের তিন মাস অন্তর বিল আসে তাদের পোস্টপেড এনার্জি বিল অপশানটি বেছে নিতে হবে। তাহলে যাদের তিন মাস অন্তর বিল আসে তাদের পোস্টপেড এনার্জি বিল অপশানটি বেছে নিতে হবে। এরপর কনজিউমার নম্বর বা ক্যাপচার দিয়ে ভেরিফাই করলেই গ্রাহকদের নাম ও ঠিকানা দেখা যাবে। তবে এখানে মূল পরিবর্তন, আগে যেখানে কোনো মাসের কত বিল বা মোট কত টাকা বকেয়া রয়েছে সেই বিস্তারিত বিবরণ দেখা যেত, এখন তার দেখা যাচ্ছে না। তাহলে আগে বিস্তারিত বিবরণ দেখা যেত কোন মাসে কত বিল এসেছে, এখন সেই বিস্তারিত বিল বা আগের মতো দেখা যাচ্ছে না। এই নতুন ব্যবস্থায় গ্রাহকদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, যা অনেকের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রথমত, বিলের ব্রেকডাউন উধাও। নতুন সিস্টেমের গ্রাহকরা আর মাসভিত্তিক বিলের বিবরণ দেখতে পাচ্ছেন না। এর পরিবর্তে গ্রাহককে সরাসরি একটি টাকার অঙ্ক লিখে পেমেন্ট করতে বলা হচ্ছে। তাহলে এর পরিবর্তে গ্রাহককে সরাসরি একটি টাকার অঙ্ক লিখে পেমেন্ট করার কথা বলা হচ্ছে। দুই নম্বর নিয়মটিতে বলা রয়েছে ইচ্ছে মতো টাকা পেমেন্ট। গ্রাহকরা সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থ জমা করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো গ্রাহক নশো টাকার বিল বকেয়া থাকে, তিনি চাইলে ছশো টাকা পেমেন্ট করতে পারেন, কিন্তু বাকি তিনশো টাকা কিভাবে পরবর্তী বিলে অ্যাডজাস্ট হবে সে সম্পর্কে ওয়েবসাইটে কোনো তথ্য নেই। তাহলে বাকি তিনশো টাকা কিভাবে পরবর্তী বিলে অ্যাডজাস্ট হবে এই নিয়ে কোনো স্পষ্ট তথ্য নেই। তৃতীয় নিয়মটিতে বলা রয়েছে মাস বেচে পেমেন্টের সুবিধা বন্ধ। আগে গ্রাহকরা ইচ্ছে করলে তিনটি বকেয়া মাসের মধ্যে যে কোনো একটি বা দুটি মাসের বিল আলাদাভাবে মেটাতে পারতেন। নতুন নিয়মে সেই সুবিধা সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে। চতুর্থ নিয়মে বলা হয়েছে সর্বনিম্ন পেমেন্টের বাধ্যবাধকতা। চতুর্থ নিয়মটি বলা রয়েছে সর্বনিম্ন পেমেন্টের বাধ্যবাধকতা। যদি আপনার বিল পঁচিশ টাকা হয়, আপনাকে সর্বনিম্ন পঞ্চাশ টাকায় পেমেন্ট করতে হবে। এই অতিরিক্ত টাকা পূর্ববর্তী বিলে অ্যাডজাস্ট হবে কি না তা এখনও স্পষ্ট। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।